আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি বেডশিট।
শুধু বেডশিট হবে নাকি?
বেডশিট, তারপরে হচ্ছে আপু কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব আজকের ভিডিওটাতে।
আজকে দেখাই দিবেন নাকি? তো ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দেখিয়ে দিব।
তার আগে আপনার অ্যাড্রেস বলে দিবেন।
আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে ম্যাসাস পাবনা বস্ত্রালয় শোরুম।
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি প্রতিটা প্রোডাক্ট।
আজকে আপনাদের স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হবে?
মাত্র 270 টাকা থেকে বেডশিটের কালেকশনটা শুরু।
বেডশিট 270 টাকায়।
270 টাকার। আর প্রতিটা বেডশিটের সাথে হচ্ছে দুটো করে পিলো কাভার থাকবে।
আচ্ছা, একটু দেখাই দেন তো ডিজাইনগুলো একটু আমাদেরকে।
এই যেগুলো হচ্ছে দুটো পিলো কাভার, আর 270 টাকা।
এই এটার দাম কত পড়বে? মাত্র 270 টাকা, দুইটা বালিশের কাভার সহ
দুইটা বালিশের কাভার সহ 270 টাকা, মাত্র 270 টাকা।
মাত্র। এই দেখেন মাশাআল্লাহ,
আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট হোলসেলে দিয়ে থাকি। হ্যাঁ, একদম বিগ সাইজ ভাই, একদম বিগ সাইজ, 100% রংকশ গ্যারান্টি আকারে দুইটা বালিশের কাভার থাকবে।
এটা কি একদম বিগ সাইজ থাকতেছে নাকি? একদম সেম ডিজাইনের দুইটা বালিশের কাভার থাকবে। এটার প্রাইস?
আচ্ছা, এবার আমি হচ্ছে স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট এরকম প্রাইসে আপনারা এরকম বেডশিট গুলো কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, এই বেডশিট গুলার প্রাইস পড়বে এটার 350 টাকা।
আচ্ছা, এই দেখেন চমৎকার কিন্তু থাকবে, 350 টাকা থাকবে।
350 টাকা। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে আমাদের। হ্যাঁ, জাস্ট ধারণাটুকু দিচ্ছি।
আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে নাকি?
দুইটা বালিশের কাভার থাকবে।
আচ্ছা, একদম
এই যে 350 টাকায় আপনারা আরেকটা বেডশিট আপু দেখিয়ে দিচ্ছি। আপু হচ্ছে প্রতিটা কোয়ালিটি থেকে দুইটা করে স্যাম্পল দেখিয়ে দিব।
একদম ফুলের মেলা। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব,
প্রতি কোয়ালিটির থেকে দুইটা করে, সপ্তাহ দেখা সম্ভব না, মাত্র দুই পিস করে কিন্তু দেখা যায়।
দুইটা করে দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব।
এই যে দুইটা বালিশের কাভার থাকবে সেম ডিজাইনের একদম। আচ্ছা,
এবার হচ্ছে 350 টাকায় বাটিক বেডশিট আপনারা পেয়ে যাবেন।
বাটিক একদম রানিং যে প্রোডাক্টটা নাকি?
দেখেন কি সুন্দর, একদম রানিং, কি সুন্দর দেখছেন, চমৎকার বাটিক বেডশিট 350, সাথে দুটো পিলো কাভার একদমই ফ্রি,
ওয়াও, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। আচ্ছা, একদম ফ্রি থাকবে নাকি?
একদম ফ্রি থাকবে। আর পিলো কাভার গুলো কিন্তু ফ্রি সাইজেরই হবে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের হবে দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম চমৎকার কালেকশন একদম।
দেখেন বাটিকের মধ্যে কি সুন্দর ডিজাইনে আমরা বাটিক বেডশিট গুলো নিয়ে চলে আসছি। চমৎকার বাটিক বেডশিট 350,
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে 350।
350।
আচ্ছা,
আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে 480 টাকার বেডশিট দেখিয়ে দিব।
এটা কি একদম মেঘের আকাশ ভরায় দিচ্ছেন নাকি?
দেখেন,
ওয়াও, একদম দেখেন চমৎকার থাকতেছে।
একদমই আকাশ।
এটার দাম থাকবে 400।
480 টাকা।
এটার সাথে কি বালিশের কাভার থাকবে?
আমাদের প্রতিটা বেডশিটের সাথে কিন্তু দুটো পিলো কাভার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, প্রতিটা বেডশিটের সাথে দেখেন 480 টাকায় আপনারা হচ্ছে এরকম বেডশিট গুলো পাচ্ছেন, যেটা হচ্ছে পাকিজার হোম ট্যাক্সের।
দুইটা করে পিলু কাভার থাকতেছে। আচ্ছা,
আপু দেখিয়ে দিচ্ছি।
পাকিজা লেখা থাকবে একদম পাকিজা কিন্তু এই যে লেখা থাকতেছে, এই যে দেখেন পাকিজা লেখা থাকবে একদম।
হ্যাঁ, পাকিজা, একদম পাকিজা লেখাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 480 টাকায়।
পাকিজা হোম টেক্সের যেটা আর কি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 12 বেডশিট 480 টাকা,
ওয়াও, 12 ফুলের মেলা একদম।
ফুলের মেলা,
আচ্ছা, বালিশের কাভারও সেম ডিজাইনের থাকবে নাকি?
সেম ডিজাইনের বালিশের কাভার পেয়ে যাবেন।
দুইটা বালিশের কাভার থাকবে আর কি। আচ্ছা।
এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটু সুন্দর বেডশিট দেখিয়ে দিচ্ছি, যেটার প্রায় 570।
70 টাকায় একদম দেখেন চমৎকার কিন্তু ডিজাইন থাকতেছে একদম। আচ্ছা,
একদম 100% রংকশ গ্যারান্টি আকারে আপনারা হচ্ছে একদম 100 100 আর ভালো কোয়ালিটির বেডশিট গুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একদম 100 100 থাকবে রং কস গ্যারান্টি।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ভালো কোয়ালিটি, 12 এর ভিতরে থাকবে, একদম লাভে ভরপুর।
আচ্ছা, এটাও টুইনের ভিতরে থাকতেছে, লাভ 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 একদম নাকি? একদম 570 টাকা থাকবে।
570 টাকা, 570 টাকা।
এগুলি তো সবগুলি ফ্রি সাইজ থাকবে নাকি?
সবগুলি ফ্রি সাইজ ভাইয়া।
একদম ফ্রি সাইজ থাকতেছে দেখেন। আচ্ছা, এটা লালের ভিতরে, যেহেতু স্বাধীন দেশে স্বাধীন একটা রঙ, এই দেখেন ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে 620 টাকা, 620,
620, একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম 620। এই যে এই দুইটা বালিশের কাভার থাকবে একদম প্যানেল।
একদম প্যানেল।
আচ্ছা, এটাও কি প্যানেল বেডশিট থাকবে আপু?
এটা হচ্ছে এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট দেখেন।
মাশাআল্লাহ, মানে এক ফুলে এক ডিজাইনে পুরাটা বেডশিট একদম চমৎকার থাকতেছে 620।
মাত্র 620 টাকা করে, 620। দেখেন পিলো কাভার দুটো।
আচ্ছা, বালিশের কাভার থাকতেছে দুইটা একদম চমৎকার। আচ্ছা, তারপর
এবার হচ্ছে 680 টাকার এক ফুলের প্যানেল বেডশিট দেখিয়ে দিব প্যানেলের মধ্যে।
এটাও প্যানেলের ভিতরে থাকবে নাকি?
এটা হচ্ছে একদম কিং সাইজ হবে, পাকিজা হোম টেক্সের।
ওয়াও, একদম কিং সাইজ যেটা বলে আর কি, মানে যার যত বড়ই খাট থাক এটা হয়ে যাবে একদম।
হ্যাঁ, অবশ্যই হবে। আর এটা হচ্ছে পাকিজার,
একদম পাকিজা হোম টেক্সের যেটা থাকতেছে একদম দেখেন, এই যে পাকিজা হোম টেক্স থাকতেছে।
পাকিজা হোম টেক্সের।
আচ্ছা,
প্রতিটা বেডশিটের সাথে হচ্ছে ফ্রি সাইজের দুটো পিলো কাভার পাবেন।
সেম ডিজাইনের বালিশের কাভার থাকবে নাকি?
সেম ডিজাইনের দুইটা বালিশের কাভার থাকবে।
আচ্ছা,
দেখেন এবার আরেকটা সুন্দর বেডশিট দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, একদম ব্লু কালারের ভিতরে একদম দেখেন চমৎকার একটা ডিজাইন থাকতেছে। এটার দাম কত পড়বে?
680 টাকা ভাইয়া।
এটার দাম পড়বে 680 টাকা, একদম বিগ সাইজ।
কিং সাইজের বেডশিট 680 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
এই যে দুইটা বালিশের cover Pakiza home টেক্সের নাকি?
100% কটন Pakiza home tex.
আচ্ছা, এটা কি প্যানেল এক ফুল?
এই তো প্যানেল এক ফুল 680 টাকার মধ্যে দেখেন কি সুন্দর বেডশিট গুলো পাচ্ছেন।
ওয়াও, চমৎকার। এটা 680
আর আমাদের প্রতিটা বেডশিটে কিন্তু আপনারা হচ্ছে এরকম পাকিজা লোগোটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা কাস্টমারদেরকে ভালো পণ্য দেওয়ার জন্য
পাকিজা। আচ্ছা, এটার সাথে বালিশের কাভার থাকতেছে সেম ডিজাইনের ভিতরে একদম।
সেম ডিজাইনের বালিশের কভার।
আচ্ছা, তারপর কি থাকতেছে? এটাও কি প্যানেল?
হ্যাঁ, এটাও প্যানেল, এটার ডিজাইনটা কিন্তু একদমই ভিন্ন, আনকমন একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন, 680 টাকা।
ওয়াও, একদম আনকমন একটা ডিজাইন থাকতেছে নাকি? 680 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, আর এগুলোই হচ্ছে সব আমাদের বেডশিটের তাক। দেখেন প্রতিটা তাকে কিন্তু প্রচুর পরিমাণে বেডশিট রয়েছে আমাদের, একদম ভরপুর কালেকশন,
এই যে এগুলি একদম ভরপুর, এগুলি যা আছে সব বেডশিট থাকতেছে একদম,
সবগুলাই বেডশিট। যারা হচ্ছে ব্যবসার জন্য মানে শুধু বেডশিটটা নিয়ে ব্যবসাটা করতে চায়, তারা কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন প্রাইজের বেডশিটগুলো নিয়ে ব্যবসাটা রানিং করতে পারবে।
একদম লো থেকে হাই প্রাইস পর্যন্ত নিতে পারবে নাকি?
আর ভরপুর কালেকশন রয়েছে।
আপু তারপর কি দেখা যাচ্ছেন?
এবার হচ্ছে দেখিয়ে দিব ওয়ান পিস, মাত্র 60 টাকায় আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওয়ান পিস গুলা।
One piece digital printer one piece থাকতেছে নাকি?
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলা, মাত্র 60 টাকা করে পাচ্ছেন ভাই।
একদম দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। মাত্র 60 টাকা।
এবার হচ্ছে 80 টাকার ওয়ান পিস দেখেন, 80 টাকার ওয়ান পিস, পিওর সুতির মধ্যে 48 ইঞ্চি লং হবে।
80 টাকার ওয়ান পিস থাকতেছে একদম পিওর সুতির ভিতরে 80 টাকার ভিতরে।
হ্যাঁ, 80 টাকার মধ্যে দেখেন কি চমৎকার ওয়ান পিসের কালেকশন হচ্ছে আজকে আপু দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম, একদম চমৎকার ওয়ান পিসের কালেকশন থাকতেছে দেখেন একদম। এটা কি রাঙ্গলির ভিতরে ওয়ান পিস থাকতেছে একদম
এটা হচ্ছে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 130 টাকা পড়বে আমাদের এই সুন্দর ওয়ান পিসটা।
চমৎকার ভিতরে থাকতেছে একদম। দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম। এই দেখেন
একদম হচ্ছে অল ওভার ড্রেসটাতে কাজ করা থাকবে, অনেক সুন্দর নিখুঁত আরি কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
নিখুঁত আরি কাজ থাকবে নাকি? একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। এই যে দারুণ কালেকশন থাকতেছে একদম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন 110 টাকা করে দেখেন, 110 টাকা, 110 ডিজিটাল প্রিন্ট, কি সুন্দর ওয়ান পিস ভাই, ভরপুর কালেকশন।
অনলি 110। আচ্ছা 110। আচ্ছা এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম, ভরপুর কালেকশন থাকবে নাকি?
110, 110,
এই যে
মাত্র 90 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ওয়ান পিস গুলো।
মাত্র 90।
আমাদের শপটাতে কিন্তু ভাই বিভিন্ন প্রাইজের হচ্ছে ওয়ান পিস রয়েছে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ, মাত্র 90 টাকায় আপনারা দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন,
এই দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম,
খুবই চমৎকার। এবার হচ্ছে আপু আপনাদেরকে একদম ফ্রি সাইজের আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিব,
মানে যত মোটা সোটা হোক কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, মাত্র 110 টাকা ভাই।
এই দেখেন ওয়ান পিস মাত্র 110,
ফেরদৌস লোন হচ্ছে ওয়ান পিসটা মাত্র 110 টাকা করে পড়বে, মাত্র 110 টাকা করে পড়বে।
মাত্র 110 টাকা থাকবে নাকি?
দেখেন কি সুন্দর ওয়ান পিস গুলা, মাত্র 110 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে
110 টাকা দেখেন, 110 টাকা, অনলি 110 টাকার কালেকশন দেখিয়ে দিচ্ছি।
অনলি 110। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, ওয়াও।
এটার প্রাইসটা পড়বে এসি কটন 140 টাকা, এসি কটন 140।
এসি কটন 140।
দেখেন কি সুন্দর ওয়ান পিস এসি কটনের মধ্যে, অনলি 140।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে অনলি 140, এক ফুলের ভিতরে মাত্র 140।
হ্যাঁ, এক ফুলের মধ্যে মাত্র 140।
এই দেখেন চমৎকার, মানে ডাইনে বামে সিলাইলেই পড়তে পারবে নাকি?
খুবই সুন্দর ডিজাইন, একদম
একদম রেডি করাই থাকতেছে একদম।
একদম রেডি করাই থাকবে।
আচ্ছা তারপর থাকতেছে এই দেখেন একদম ফ্রি সাইজ,
কত? এটা হচ্ছে মালহার ওয়ান পিস, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ, যত মোটা সোটা আপুই হয় না কেন সবার জন্য পারফেক্ট,
একদম দেখেন বিগ সাইজ থাকতেছে, চমৎকার কালেকশন।
একদম বিগ সাইজ থাকবে,
এগুলি কত পড়তেছে?
মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা ভাই।
মাত্র 180। একদম দেখেন Malhar one piece থাকতেছে
Malhar one piece, Malhar one piece 180 টাকা করে আমরা দিচ্ছি।
180 টাকা করে থাকতেছে একদম,
আর আমাদের প্রতিটা ড্রেসের প্রাইসই কিন্তু হোলসেল প্রাইস। হ্যাঁ, হোলসেল প্রাইস।
একদম হোলসেল প্রাইস থাকবে নাকি?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট সুইস কটন জমজম জমজম, দেখেন কি সুন্দর কালেকশন,
জমজম। আচ্ছা একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
মাত্র 220 টাকা করে হচ্ছে আমরা দিচ্ছি এই সুন্দর জমজম গুলা।
এই দেখেন ওয়াও, একদম দেখেন
প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম সুইস কটন,
সুইস কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর থাকবে। এই দেখেন চমৎকার,
220 টাকা করে পাচ্ছেন আপনারা, 220 টাকার মধ্যে একদম আনকমন আপডেট ডিজাইন গুলো কিন্তু আমাদের শপটাতে রয়েছে, মাত্র 220 টাকা করে।
220 টাকার ভিতর থাকবে ওয়ান পিস। এই দেখেন বাঘের ডিজাইন নাকি, বাঘের ডিজাইন থাকতেছে। ওয়াও,
খুব সুন্দর ডিজাইনে হচ্ছে আমাদের প্রতিটা কালেকশন, মাত্র 220 টাকা করে পাচ্ছেন, মাত্র 220 টাকা করে পাচ্ছেন।
মাত্র 220। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এবার হচ্ছে আপু আপনাদেরকে দোপাট্টার কালেকশন দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর দোপাট্টা, হ্যাঁ
ওড়না থাকতেছে নাকি? ওয়াও, এটা কয় হাত হবে ওড়না?
মাত্র 80 টাকা করে পাচ্ছেন, 4.5 হাত থাকবে আর কি দোপাট্টাটা, 80 টাকা পড়বে এটার প্রাইসটা,
4.5 হাত ওড়না থাকবে নাকি? 80 টাকা পড়বে নাকি?
80 টাকা করে আপনারা দোপাট্টাটা পাচ্ছেন।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
আমি প্রতিটা কোয়ালিটি থেকে 2 পিস করে দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব।
সাথে প্রাইসটা বলে দিবেন। এই দেখেন চমৎকার,
এটা হচ্ছে 120 টাকা, 5 হাত প্লাস নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা দেখেন একদম বিগ সাইজ ভাই, নামাজি দোপাট্টা মানে তো বিগ সাইজই হবে, সবচেয়ে বড় হবে।
5 হাত প্লাস থাকবে নামাজি ওড়না, একদম বিগ সাইজ, একদম সবচেয়ে বড় আর কি। আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 140 টাকা, 140 টাকা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে।
140 টাকা থাকবে।
দেখেন এটার বহরটা দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইনগুলো হচ্ছে আমাদের এখানে রয়েছে, আর খুবই ভালো মানের প্রোডাক্ট দেখেন।
এই দেখেন ওয়াও, একদম দেখেন দারুণ কালেকশন থাকতেছে কিন্তু। এই যে এটা প্রিন্টের ওড়না থাকতেছে, একদম
হ্যাঁ, আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে নাকি? আচ্ছা,
এটা হচ্ছে 150 টাকা পড়বে, 150 টাকা পড়বে দেখেন।
150 টাকা পড়বে নাকি? আচ্ছা,
এই তো দেখেন, এবার হচ্ছে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটাও 150 টাকা করে পড়বে, 150 টাকা।
একদম দেখেন মাশাআল্লাহ 150 টাকা করে নাকি?
আমাদের এখানে থ্রি পিস বেডশিট যাই বলেন না কেন, প্রতিটার হচ্ছে একদম কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আছে।
একদম কম থেকে হাই পর্যন্ত থাকবে নাকি?
হ্যাঁ, যাদের যেটা হচ্ছে ভালো লাগবে বা যেই প্রাইজের হচ্ছে চলে ওইটাই হচ্ছে নিতে পারবে।
যেটা যে মার্কেটে চলে আর কি নাকি? একদম দেখেন চমৎকার থাকতেছে। এটা কত পড়বে?
এটা হচ্ছে 170 টাকা করে পড়বে।
এটা কি কাটওয়ার্কের ভিতর থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে দেখেন কি সুন্দর কাটওয়ার্কের দোপাট্টা।
দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, দুই সাইডে হচ্ছে কাটওয়ার্কের একটা সুন্দর ডিজাইন রয়েছে, চিকেন কারি বা কাটওয়ার্ক যে যেভাবে হচ্ছে চিনেন এটাকে।
আচ্ছা, চিকেন কারি বা কাটওয়ার্ক বলে। এই দেখেন চমৎকার ডিজিটালের ভিতরে, ওয়াও, একদম দেখেন
দেখেন এই দোপাট্টাটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, কাটওয়ার্কের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে দোপাট্টা রয়েছে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের দোপাট্টা। দেখেন এই দোপাট্টাটা কাটওয়ার্কের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন।
এই যে কাটওয়ার্কের ভিতর থাকতেছে। ওয়াও, একদম দেখেন দারুণ কালেকশন থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা এবার হচ্ছে আপু সিকোয়েন্সের দোপাট্টা দেখিয়ে দিব।
সিকোয়েন্সের ভিতরে দোপাট্টা,
সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্ট নামাজি দোপাট্টা দেখেন,
নামাজি দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে নাকি?
ভরপুর 20 টাকা,
একদম 3D print,
একদম 3D print 220 টাকা।
220 টাকা থাকবে।
220 টাকা করে আপনারা কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম
মাত্র 130 টাকায় আপনারা দেখেন কি পাচ্ছেন, মাত্র 130 টাকায় কি পাচ্ছেন।
130 টাকায় থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে হালকা একটু প্রবলেমটা কিন্তু ধরা যায় না, হ্যাঁ, যে কারণে হচ্ছে আমরা 250 টাকার দোপাট্টাটা এরকম প্রাইসে হচ্ছে সেল করতেছি।
আচ্ছা, এই দেখেন ধরা যায় না ভাই।
দেখেন 130 টাকায় দিচ্ছি আমরা, হ্যাঁ 130 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, 130 টাকায় থাকতেছে নাকি?
এটাতে কিন্তু একটু একটা জোড়া হবে, দেখেন মাঝখানে একটা জোড়া হবে।
এই যে মাঝখানে একটা জোড়া হবে নাকি?
আপু কিন্তু প্রবলেমটাও বলে দিচ্ছি যে এটার কম হওয়ার, দামটা কম হওয়ার কারণটা কি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা,
দেখেন এটার প্রাইসটা পড়বে 160 টাকা, 160 টাকা সিকোয়েন্স।
160 টাকা, অনলি 160।
এটা তো একটু প্রবলেম আছে, হ্যাঁ ফ্রেশটা কিন্তু 220 টাকা করে দিচ্ছি।
এই যে একটা জোড়া থাকবে কিন্তু। আচ্ছা,
দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, অনলি 160 টাকা করে থাকতেছে নাকি?
160 টাকা করে পাচ্ছেন এই সুন্দর দোপাট্টাগুলা। আমাদের শপটাতে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। আর আমাদের শপটাতে আসলে একটা শপে কিন্তু দেখা যায় যে একটা কালেকশন নিয়ে হচ্ছে ওনারা ব্যবসা করে। আমাদের হচ্ছে হোলসেলের একটা দোকান, যে দোকানটাতে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন, আর একটা শপ থেকেই হচ্ছে আপনারা সবগুলা কালেকশন কালেক্ট করতে পারবেন। 1 piece, 2 piece, 3 piece bedsheet. একটা শপে বসে আপনাদের হোলসেলের যে মার্কেটটা থাকে সেটা সব পাওয়া যাবে।
মানে এক শপে এক কথা সব পাবে নাকি?
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আমাদের শপটাতে রয়েছে। যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে ম্যাসাজ পাবনা বস্ত্রালয় শোরুমে। যারা চাচ্ছেন অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। নাম্বারটাতে রয়েছে। অবশ্যই নেক্সট ভিডিওতে চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই সবাই।
বড় হয় নাই। প্রথম এটার ক্যাপশনটা আপনার আমাকে অ্যাডভান্স করা দরকার আছে, অ্যাডভান্স করার কোনো কয় নাই।
আচ্ছা, এটা।